হ্যালো সকলকে, আমার ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক স্বাগত। বাড়িতে অনেক দিন থেকে বোরিং হচ্ছিলাম যে কোথায় যাব না যাব, তো সামনে মেলা হচ্ছে, তো চলে গেলাম আমি মেলা দেখতে বাড়ির সবাইকে নিয়ে। আমার মাও এসেছিলো। এখানে দেখো দেখছিলাম মাম্মামকে কোনটা কিনে দেবো, ওইটা পছন্দ করছিলাম। এ দেখো ঠাম্মির কোলে আছে। আর দেখো কত লোকজন হয়েছে মেলাতে, অনেকটাই ভিড় ছিল, কারণ এখন কিছুদিন ধরে নিয়ে এই দিকে আশেপাশে মেলা হয়নি।
আর আমার ভয়েসটা সবাই একটু ইগনোর করো প্লিজ, কারণ আমার শরীর ভালো নেই, তার জন্য আমার গলাটা খারাপ হয়ে গেছে। তারপরে এই দেখো মাম্মামকে আমি কোলে নিয়ে আছি, মাম্মামকে ওর দিদা ঠাম্মির কাছে দিয়ে পরে আমরা গেলাম কিছু খাওয়া দাওয়া করতে, আমি আর আমার ননদিনী। আমার ননদিনী আছে ক্যামেরার পেছনে, আর আমি দেখো খাচ্ছি। মেলাতে কিন্তু সব জিনিসই মোটামুটি দোকান অনেক কম ছিল, খাওয়ার দোকান, আর মানুষজন ছিল অনেক বেশি, তাই সব জিনিসই মোটামুটি শেষের পর্যায়ে। আর জিনিসগুলো কোয়ালিটি কিন্তু খুবই খারাপ, আমি যেভাবে এক্সপ্রেশন দিচ্ছি সেইভাবে কিন্তু ভালো লাগেনি, জিনিসটা খুবই বাজে মনে হচ্ছিলো, খুবই পস্তানি লাগছিলো। আর দামটাও কিন্তু দ্বিগুণ করে দিয়েছিল। তার এখানে কিন্তু মেলার সাথে সাথে মহা সংকীর্তনও হচ্ছে, সেটা আমরা দেখবা, তোমরা একটু দেখো আমার সাথে কি দেখছিলাম আমরা, দেখলেই তুমি বুঝতে পারবে তোমরা। এটা হচ্ছে কীর্তনিয়া গোপী জীবন গাঙ্গুলি। কারা কারা এনার কীর্তন দেখেছো অবশ্যই কমেন্ট করে নিয়ে জানিও। আর আমি কিন্তু দেখে নি খুব মজা পেয়েছিলাম। আর দেখো কত মানুষজন হয়েছে, মানে খুবই লোক হয়েছিল, ভিড়, দেখো মজা মজা। আমি কিন্তু খুব মন দিয়ে নিয়ে কীর্তন শুনি, দেখো তার এটাই প্রমাণ। তো আমি চলো বাড়ি চলে এসেছিলাম এটা কীর্তন দেখার পরে, তো দেখা হবে পরের একটা ব্লগে। টাটা সকলকে।